মিলাদুন্নবী এসেছে, মুমিন খুশিতে জুলুস করতেছে।
গাউছিয়া_কমিটি বাংলাদেশ বায়তুন নূর শাহী জামে মসজিদ বালিকা শাখার উদ্যোগে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ফাতেহা_ইয়াজদাহুম উপলক্ষে এগারোতম আজিমুশশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ জিয়াউল হক জিয়ার পরিচালনায় মাহফিলে প্রধান অতিথি হিসেবে আলোচনা করেন গাউছিয়া_কমিটি বাংলাদেশ বায়তুন নূর শাহী জামে মসজিদ বালিকা শাখার উপদেষ্টা মোহাম্মদ সারোয়ার সাহেব। মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা করেন পূর্ব নাসিরাবাদ শাহী জামে মসজিদের খতিব হযরত মাওলানা মোহাম্মদ ফোরকান খান আল কাদেরী। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কাজীপাড়া জামে মসজিদের খতিব হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ নূর মোহাম্মদ আল কাদেরী। মাহফিলে সভাপতিত্ব করেন হাজী সুলতান আহমদ জামে মসজিদের খতিব হযরত মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন আল কাদেরী।
ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর প্যারা নবী নবুয়তের নুরানি কণ্ঠে এলান করলেন, উম্মত, তোমাদের অন্তরে যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহর মহব্বত, আমি নবীর ভালোবাসা তোমাদের কলবের ভিতরে যতক্ষণ পর্যন্ত তোমাদের মা, তোমাদের বাবা, তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, স্ত্রী, পুত্র, সন্তান, তোমাদের ধন দৌলত, বন্ধু বান্ধব সব কিছুর চাইতে যতক্ষণ আমি নবীর মহাব্বত তোমাদের অন্তরে সব চাইতে বেশি হবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না।
আলোচকগণ মিলাদুন্নবীর মাহাত্ম্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন ও আদর্শ তুলে ধরেন। মাহফিল শেষে সমগ্র মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও দেশের কল্যাণ কামনায় বিশেষ মুনাজাত করা হয়। যুব সমাজের সদস্যরা জানান, আলহামদুলিল্লাহ সকলের সহযোগিতায় মাহফিল সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। তারা দোয়া কামনা করেছেন যেন আগামী বছর আরও ব্যাপক আয়োজনের মাধ্যমে পুনরায় এই মাহফিল অনুষ্ঠিত করা যায়।
আলাইকুম দর্শক, আমরা MRK TV থেকে আপনার সাথে যুক্ত হয়েছি। আমি মোহাম্মদ কপিল তালুকদার। আমরা এখন আছি চট্টগ্রামের বাইতুন নূর শাহী জামে মসজিদ হিলভিউ শাখা গাউছিয়া_কমিটি কর্তৃক ঈদ মিলাদুন্নবী ও ফাতিহা ঈদ উপলক্ষে এক মাহফিল হচ্ছে। আমরা মাহফিল কমিটির সদস্যের সাথে কথা বলবো, ওনার বক্তব্যটা আমরা জানতে চাবো।
আমি মোহাম্মদ সাফওয়ান হোসেন, গাউছিয়া_কমিটি বাইতুন নূর শাহে জামে মসজিদ শাখার সম্মানিত নির্বাহী সদস্য হিসেবে আছি। আমাদের এই কমিটি গত দীর্ঘ বারো বছর আগে সংগঠনে হয়। বর্তমানে আমরা বারো বছর যাবত ধরে এই এলাকায় বিভিন্ন কাজ করে যাচ্ছি, সহযোগিতা সহযোগিতামূলক ইসলামিক কাজ করে যাচ্ছি। গাউছিয়া_কমিটি বাংলাদেশ এটি মূলত একটি অরাজনৈতিক ইসলামিক সংগঠন। তো এটার বিভিন্ন শাখা প্রশাখা পুরো বাংলাদেশে সর্বত্র ছড়িয়ে রয়েছে এবং এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেক জায়গায় জায়গায় ওদের বিভিন্ন কার্যক্রম দ্বারা মানবতার যে বহিঃপ্রকাশ সেটা করে গিয়েছে। আর আমাদের কমিটি দেখতে গেলে এলাকার মধ্যে যত অসহায় ব্যক্তিত্বরা আছে, আপনার মৃতদের দাফন কাফন থেকে শুরু করে বিভিন্ন ত্রাণ, বিভিন্ন অসহায়দের সাহায্য করা এবং প্রত্যেক সপ্তাহে করে এক একটা দাওয়াতে খায়ের মাহফিল মাহফিল দাওয়াতে খায়ের মাহফিল ইসলামিক প্রোগ্রাম, যেখানে আপনার ইসলামের আপনার যে শরিয়া ভিত্তিক মাসলা মাসাইল এগুলা শেখানো হচ্ছে এবং প্রত্যেক বছরে আমরা দুই থেকে তিনটা মাহফিল করে নিই। বিশেষত এই প্রোগ্রামটাই হচ্ছে আমাদের ফাতেহা ইয়াজদাহুম ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আয়োজিত হয়েছে। আমাদের এই কমিটির এই আয়োজন প্রত্যেক বছর আমরা করে যাচ্ছি, ইনশাআল্লাহ আগামীতেও করে যাব এবং আমাদের এই যে মানবতার যে বিভিন্ন কার্যক্রম এগুলা ইনশাআল্লাহ চালিয়ে যাব। আসসালামু আলাইকুম।
Kafil Talukdar, M R K T V, Chattogram.